মাছ তো আমরা সকলেই কম বেশি ফ্রিজে ফ্রোজেন করে রাখি, কিন্তু অধিকাংশ মানুষ জানে না কিভাবে ফ্রিজে সঠিক নিয়মে ছোটো মাছ ও লইট্টা মাছ সংরক্ষণ করে রাখবে। ভুল নিয়মে ফ্রিজে ছোটো মাছ ও লইট্টা মাছ রাখে বলে পরে খেতে গেলে মাছগুলো অতটা ভালো লাগে না। আর বলে ফ্রিজে বেশি দিন জিনিস রাখলে জিনিস খেতে ভালো না, নিজের দোষ কেউ দেখে না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওতে, কিভাবে সঠিক নিয়মে ফ্রিজে ছোটো মাছ ও লইট্টা মাছ সংরক্ষণ করে রাখবেন অনেক দিন ধরে। তার জন্য আমি সবার প্রথমে পাঁচশো গ্রাম ছোটো মাছ কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছটা সংরক্ষণ করার সময় অবশ্য ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এখন আমি এখানে একটা আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো বক্সে রাখতে পারেন। আর এই বক্সের মধ্যে এখন দিয়ে দিচ্ছি দুশো গ্রামের মতো পানি। আপনারা হয়তো বলবেন ফ্রিজে মাছ রাখলে এমনি বরফ হয়ে যায়, আবার পানি কি জন্য, সেটাও পরে বলে দিব। আর এই পানির মধ্যে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা ছোটো মাছগুলো। আপনারা যারা ভিডিও দেখতে দেখতে আমার সাথে ভিডিওর এই পর্যায়ে চলে আসছেন, এখন একটা লাইক দেন না, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি মাছগুলো দিয়ে এর উপরে দিয়ে দিলাম আরও দুশো গ্রামের মতো পানি। এখন ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি। আর এভাবে মাছ রাখলে ছোটো মাছ যতদিনে ফ্রিজে রাখুক খেতে গেলে একেবারে তনতাজা মনে হবে, কখনো শুটকি ভাব আসবে না। ছোটো মাছের পালা শেষ হলো, এবার চলে আসলাম লোট্টা মাছে। আমি বাজার থেকে প্রায় দেড় কেজির মতো বড় সাইজের লোট্টা মাছ নিয়ে এসেছি। এখন এগুলো ভালোভাবে কেটে ধুয়ে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে লোট্টা মাছ সঠিক নিয়মে ফ্রোজেন করে রাখবেন অনেক দিন ধরে। মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এগুলো এরকম পিস করেছি, আপনারা চাইলে আরও বড় কিংবা ছোটও করতে পারেন, আবার চাইলে আস্তও রাখতে পারেন। তবে আস্ত রাখবেন ঠিক আছে, আবার আঁচড় সহকারে না, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পিস না করে আস্ত রাখার কথা বলেছি। আর নিয়ে নিয়েছি একটা লেবু ছোট ছোট পিস করে। এখন বক্সের মধ্যে আমি তিন পিস লেবু অ্যাড করে দিয়েছি। আর এর উপরে দিয়ে দিচ্ছি লোট্টা মাছ। আপনারা হয়তো বলতে পারেন লোট্টা মাছের মধ্যে আবার লেবু কেন? লোট্টা মাছটা খুব তাড়াতাড়ি শুটকি ভাব চলে আসে, তার জন্য এখানে লেবুটা দিয়েছি। যতদিনই থাকুক না এটা কোনো শুটকি ভাব আসবে না, একেবারে মনে হবে এখনই সাগর থেকে তোলা তরতাজা লোট্টা মাছ রান্না করে খাচ্ছি। লেবুর উপরে লোট্টা মাছ দিয়ে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পানি। আর পানিটা দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যেন মাছগুলো একেবারে পানিতে ডুবো অবস্থায় থাকে। এখন আবারও উপরে দিয়ে দিয়ে দিচ্ছি দুই পিস লেবু। আর লেবুটা দিয়ে ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি। আর এভাবে যদি আপনি মাছের উপরে কিংবা নিচে লেবু দেন পানিটা সহ, এই মাছটা যদি আপনি তিন থেকে চার মাস এমনকি ছয় মাসও ফ্রিজে রাখেন, রান্না করলে মনে হবে একেবারে টাটকা লইট্টা মাছ সাগর থেকে তুলে এনে রান্না করতেছেন। পানিটা দেওয়ার কারণে মাছটা যতদিনে ফ্রিজে থাকুক বরফের চাপে মাছটা কখনো শুটকি ভাব আসবে না। আর লেবুটা দেওয়ার কারণে মাছের স্বাদ ও গ্যারান কখনো নষ্ট হবে না। ছয় মাস থাকলেও মনে হবে একেবারে সাগর থেকে তুলে এনে টাটকা মাছ রান্না করেছেন, এরকমই। কাউকে খাওয়ালে বুঝতে পারবে না এটা অনেক দিন ধরে ফ্রিজে রাখা আছে। আপনাদের হাতের কাছে যদি লেবুটা অ্যাভেলেবেল না থাকে সেই ক্ষেত্রে লেবুর খোসা কিংবা লেবু পাতাটাও ব্যবহার করতে পারেন। আমি দেড় কেজির মতো মাছ নিয়েছি, তাই এখানে দুই ভাগে ভাগ করে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, কারণ অধিকাংশ মানুষই সঠিক নিয়মে ফ্রিজে লইট্টা মাছ ও ছোটো মাছ ফ্রোজেন করতে জানে না। এখন আমি মাছগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। আর এভাবে যদি ছোটো মাছ ও লইট্টা মাছ সংরক্ষণ করে বছর জুড়েও ফ্রিজে রাখেন, কখনো মাছের স্বাদ ও ফ্লেভার নষ্ট হবে না, একেবারে তরতাজাই থাকবে। তাহলে আর দেরি না করে এখন থেকে এভাবে ফ্রিজে ছোটো মাছ ও লইট্টা মাছ সংরক্ষণ করে রাখুন, মাছের ফ্লেভারও স্বাদ ঠিক রেখে। আজকের জন্য এটুকু, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।